প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই যে দেখছেন আমার সামনে একটা সুন্দরী আপু, আপু দেখতে অনেক সুন্দর। এই যে দেখতে না চেহারাটাও অনেক সুন্দর, মায়াবী চেহারা। উনি কি বলতে চায়? আপা আসসালামু আলাইকুম, আপনার নাম কি আপা?
ওয়ালাইকুম আসসালাম। সুমাইয়া।
সুমাইয়া।
জি।
আপনি কি কাজ করেন?
আমি একটা বাসা বাড়িতে কাজ করি। আমার একটা ছোট ভাই আছে। আমার বাবা মারা গেছে, মা অসুস্থ। ছোট ভাইয়ের পড়ালেখার খরচের জন্য, সংসারের খরচের জন্য আমাকে বাসা বাড়িতে কাজ করতে হয়। আমি পড়ালেখা করতাম। আমাদের সংসারে বাবাটা মারা যাওয়ার পরে মাটাও অসুস্থ হয়ে গিয়েছে। তার জন্যে আমি এখন বাসা বাড়িতে কাজ করি। লেখাপড়া মানে ছাড়তে হয়েছে। ছোট ভাইটারে পড়ালেখা করা, মাদ্রাসায় পড়ালেখা করা, তার জন্যে আমি একটা বাসা বাড়িতে কাজ করি।
কত বছর বয়সে বাবা মারা গেল?
দুই তিন মাস আগে আমার বাবা মারা গেছে, তারপর পরই আমার মা অসুস্থ হয়ে গেছে।
আপনার কি বড় ভাই আছে?
নাই, আমার বড় সংসার মা দেখতো, মা অসুস্থ হয়ে যাওয়ার পরে মাস খা কিছু মাস আগে আমি বাসা বাড়িতে কাজে ঢুকছি।
আর কেউ না? সংসার কে দেখে এখন? হুম।
পড়ালেখা মানে পড়ালেখা বাদ দিয়ে বাসা বাড়িতে কাজ করতে ঢুকছি সংসারের খরচের জন্য আর ছোট ভাইটার পড়ালেখা বা খরচের জন্য।
তে আপনি কি লেখাপড়া করছেন?
করছি, আমি লেখাপড়া করছি।
কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
আমি ফাইভ পর্যন্ত পড়ালেখা করছি, নামাজ পড়তে পারি ইনশাল্লাহ, কোরআন শরীফও পড়তে পারি।
এখন আপনি কি বিবাহিত?
জি না।
বিয়ে হয় নাই?
বিয়ে অনেকেই বলছিল, কিন্তু আমাদের ছোট সংসার, অভাবী সংসার, যৌতুক চায়, তার জন্যে আমি বিয়ে বসতে পারিনি। কারণ ছোট ভাই আছে, তারও একটা ভবিষ্যৎ আছে, পড়ালেখা করাইতাছি, খরচ অনেক, একটা সংসারের খরচ আছে না। আর মানুষের যৌতুক চায়, কিছু কিছু ভাইরা আসে যৌতুক চাইছে, তার জন্য আমি বিয়ে বসিনি। অনেক মানুষের মুখে শুনছি যে প্রতিবেদনের সামনে আসলে নাকি দেশ বিদেশ প্রবাসী ভাইরা মানে পাশে থাকে, হেল্প করে, তাদের ভালো লাগলে পছন্দ লাগলে তারা বিয়েও করে।
হুম।
তা আমি এমন একজন মানুষ চাই।
আপনি যে বিভিন্ন জন বিভিন্ন মিথ্যা কথা বলে, এ কথা বলে, সে কথা, আপনি কি সত্যি কথা বলতেছেন না মিথ্যা কথা বলতেছেন?
আমি সত্যি কথাই বলতেছি। আর আমি এমন একজন মানুষ চাই সে যেন আমার পাশে থাকে আর আমাকে সত্যিকারের ভালোবাসে, বিয়ে করতে চায়, কোনো যৌতুক ছাড়া। আমার যৌতুকের সামর্থ্য নাই। আমাকে কিছু না দিলেও চলবে, শুধু ডাল ভাত আর নামাজটা পাঁচ ওয়াক্ত পড়তে দিলেই যথেষ্ট। যে আমাকে বিয়ে করবে সে যদি আমার সব ছোট ভাই মার দায়িত্ব নেয়, আমি তাকেই বিয়ে করব। তার জন্যই তো আমি প্রতিবেদনের সামনে আসছি।
প্রিয় দর্শক মণ্ডলী, জানতে পারলেন ওনার মনে অনেক কষ্ট, কারণ কেউ চায় না যে আমি প্রতিবেদনে আসি অথবা মিডিয়ার সামনে আসি।
তাই দেখেন দেখতে অনেক সুন্দর, কারণ এরকম একটা চেহারা থাকতে এমন একটা মেয়ে বিয়ে হচ্ছে না, যৌতুক চাচ্ছে। আর যৌতুক উনি তার সংসার দেখবে না, যে উনি যে কাজটা করে বাসাবাড়ি কাজ করে, তার ফ্যামিলি, তার মা অসুস্থ, বাবা মারা গেছে, কিন্তু তার ফ্যামিলি চালান খুবই কষ্ট। তাই এমন কোনো জরুরি থাকেন তার মুখের দিকে তাকাইয়া, তার মার দিকে তাকাইয়া, তার ভাইয়ের দিকে তাকাইয়া একটু নজর দিলে তার সংসারটা বেঁচে যাবে। কি জন্য আপনারা বিভিন্ন জন বিভিন্ন অনেক টাকার মালিক, তারা যদি একটুখানি তার হাত ছোঁয়া দেন তার সংসারটা বাঁচবে, তার মাটা বাঁচবে, তার ভাইটা মাদ্রাসায় পড়তে পারবে।
পরিবারে অনেক কষ্ট আর অভাব দেখে আমি প্রতিবেদনের সামনে আপনাদের কাছে সাহায্যের জন্য আসছি। খারাপ কিছু মনে করবেন না।
সুমাইয়ার সাথে যোগাযোগ করবেন হলে zero one triple three five one four two zero seven এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই পাবেন। আর কেউ খারাপ কথা বলবেন না, কি জন্যে মানুষ অনেক কষ্টে পড়েই ভিডিওর সামনে আসে। তাই দো হুম।
বাবা নাই, আমি একজন শ্বশুর পালে আমার বাবার অভাব পূরণ হবে। আমার মা অসুস্থ, আমি মায়ের মতন মা, আমার মা শাশুড়ি মানেই তো মা, মায়ের মতন তাকে ভালোবাসতে হয়, মর্যাদা দিতে হয়, সম্মান দিতে হয়।